হে যুবক ভাই আমার, হে বৃদ্ধ বাবাজিরা, ওই কবরের মধ্যে তোমার যে সম্পদ আছে, ওই সম্পদ থেকে একটা টাকা, একটা পয়সাও তোমার আমার দিয়ে দিবে না। ওই কবরের মধ্যে তোমার আমার একলা রাখবে। লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি করলা, কোটি টাকা দিয়া স্বর্ণ কিনলা, ওই বাড়ি গাড়ি স্বর্ণ নারী কিছুই তোমার আমার সাথে যাবে না। বাবারা দেখেন না, দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা? গুনাহ করতে তো কম করেন নাই আব্বা জান। ওই কবরের মধ্যে লক্ষ টাকা নিয়ে বাড়ি করলা, ওই বাড়ি কিন্তু ওই বাড়ির জায়গায় থাকবে, তোমার সাথে যাবে না। কোটি টাকা দিয়ে স্বর্ণ কিনলা, স্বর্ণের জায়গায় স্বর্ণ থাকবে, ওই স্বর্ণ কিন্তু তোমার আমার সাথে দিয়া দিবে না। এই জন্যই তো এক কবি বলেন, লক্ষ টাকার বাড়ি গাড়ি, কোটি টাকার স্বর্ণ নারী, সাথে কিছু যাবে না। সাদা একখান কাপড় নিয়ে চলতে হবে পথ অজানা। মৃত্যুবরণ যদি আপনি আমি এখন করে ফেলি, এখনই চলে যেতে হবে। আপনার পরনের মধ্যে যদি একটা ভালো, আপনার হাতের মধ্যে ঘড়ি থাকে, সেই ঘড়ি নেওয়ার জন্য কিন্তু মানুষ বাগ বাগিদার শুরু হয়ে যাবে। আপনার পরনে যদি দামি কাপড় থাকে, এই দামি কাপড় নেওয়ার জন্য কিন্তু মানুষ বাগ বাগিদার শুরু হয়ে যাবে। হে আব্বা জান, কার জন্য কি আমরা করি, কার জন্য দুনিয়াদারি আমরা করছি, কার জন্য কি করছি? আজকে মৃত্যুবরণ করব তো দুনিয়ার থেকে চিরবিদায়ের জন্য সব শেষ হয়ে যাবে। আপনার বন্ধু আপনাকে আর বন্ধু বইলা ডাক দিবে না। আপনার বন্ধু, আপনার বন্ধু বান্ধব যারা আপনারা অনেক মহব্বত করে ভালোবাসে, তারাও বলবে, এই রে মৃত্যুবরণ করছে তো, তাড়াতাড়ি বাঁশ কাটার ব্যবস্থা কর, কবর খনন ব্যবস্থা কর, সাদা কাফনের কাপড় আনার ব্যবস্থা তাড়াতাড়ি কর। এই যে বন্ধু বান্ধব মহব্বতের আছে, এই বন্ধু বান্ধব কিন্তু একটাও আপনার মৃত্যুবরণ করার সময় কেমন বন্ধু বানাইলে হে যুবকরা, হে দুলাভাইরা, কেমন বন্ধু বানাইলা যে বন্ধুরা তুমি জানাজার নামাজ আদায় করতে পারবে না, কারণ তোমার বন্ধুরা তো মুদ্রা ফানি লয় না, জানাজার নামাজ কেমনে পড়াইবে?
তোমার বন্ধুরা দাঁড়ায় প্রস্রাব করে লাড়া দিয়ে উঠে যায়, দাঁড়ায় প্রস্রাব করে লাড়া দিয়ে চলে যায়, নিজের শরীর তো পবিত্র রাখতে পারে না। ওই বন্ধু বান্ধব এমন বন্ধু বান্ধব বানাও যে বন্ধুর উসিলায় হাসরের ময়দানে বন্ধু জান্নাতে যাবে, তুমিও জান্নাতে যাইবা। ওই বন্ধু তোমার রাইখা জান্নাতে যাবে না এবং তুমি রাইখা তোমার বন্ধুরেও জান্নাতে যাইবা না। এমন বন্ধু বানাও না, কারণ হায়াতের জিন্দিগি কার কখন কোন অবস্থায় শেষ হয়ে যায় আমিও জানি না, আপনিও জানেন না, জানেন কে? সবাই একটু আল্লাহকে উচ্চ স্বরে ডাক দেন না আল্লাহ। সবাই বলেন, ফিচ্ছিরা কস না কে তোরা, সবাই বলো না আল্লাহ আল্লাহ, সবাই বলো না, একটু ডাক দাও না আল্লাহ। কারণ আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহরে অন্তর থেকে ডাক দিতে দেরি হয়, আমার আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। কারণে যদি আপনি শ্বশুর বাড়ি যান, শ্বশুর বাড়ি যাওয়ার পরে সুন্দর কইরা কালো ভুনা, গরু গোশতের কালো ভুনা সুন্দর করে আপনার জন্য প্রস্তুতি করল, আপনার জন্য কবুতরের গোশত সুন্দর কইরে সুন্দর করে প্রস্তুত করলো জামাই আদর করার জন্য। কিন্তু আপনার এই জিহ্বাটা চুন দিয়ে পুড়ে যাওয়ার কারণে যত স্বাদ করে রান্না করুক না কেন, আপনি কিন্তু জিহ্বার মধ্যে দেওয়ার পরে আর মজা পান না। কারণ কি? আপনার জিহ্বাটা চুন দিয়ে পুড়ে ফেলছেন দেখেই তো যে কোনো তরকারি দিলেই এই জিহ্বার মধ্যে ছেদ করে ওঠে। তদ্রূপ আপনি আমি গুনাহ করতে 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 আমা আমরা আমাদের হালাত এমন হয়ে গেছে, মসজিদের মধ্যে যাইলেও, নামাজ আদায়ের মধ্যে যাইলেও আমাদের কলবটার মধ্যে গুনাহ করতে করতে কলবটা তো কালো আংরা বানাইলাম। মসজিদের মধ্যে মাইকের আজান শুনলে আমাদের কলবের মধ্যে ছেদ করে ওঠে, নামাজ মজা লাগে না। যে ব্যক্তির কলব অসুস্থ ওই ব্যক্তির ভালো কাজ মজা লাগে না। যে কলব যে ব্যক্তির কলবটা সুস্থ আছে ওই ব্যক্তি নামাজে যাওয়ার পরেও মজা অনুভব করে। যে ব্যক্তির কলবটা অসুস্থ ওই ব্যক্তি দুনিয়ার ভালো কথাও মজা লাগে না। ওই ব্যক্তি দেখবেন দুনিয়ার যত খারাপ খারাপ কাজ আছে ওই খারাপ খারাপ কাজগুলা তার অন্তরের মধ্যে থাকে। খারাপের মধ্যে একটা হলো সুদ খাওয়া, একটা হইল ঘুষ খাওয়া, আরেকটা হইল চাঁদাবাজি করা, আরেকটা হইল বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, ইয়াবা খাওয়া। এই যে খারাপ কাজগুলা তার অন্তরের মধ্যে জায়গা দিয়েছে। কারণ কি জানেন নি আব্বা জান, যার কলবটা অসুস্থ ওই কলবের মধ্যে ভালো কাজ ভালো লাগে না। যার কলবটা অসুস্থ ওই কলবের মধ্যে শুধু খারাপ খারাপ কাজ অন্তরের মধ্যে ঢুকে। হে আমার পর্দার আড়ালের আম্মা জান, ও আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা গভীর মনোযোগ দিয়ে শুনবা। হায়াতের জিন্দেগি আর কয়দিন পাইবা? আজকে যদি এই দুনিয়া থেকে চিরবিদায়ের জন্য চইলা যাও, হায়াতের কথা তো বলতে পারবা না। তোমার কখন কোন অবস্থায় মৃত্যু হয়ে যায় তোমরাও বলতে পারবা না, আমার কখন কোন অবস্থায় মৃত্যু হয়ে যায় আমিও বলতে পারি না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ফাইদা জা আজালুহুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, আমি আল্লাহ তাআলা যাদেরকে যতদিন হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠায়, তার একদিন আগেও কেউ মরবে না, একদিন পরেও কেউ মরবে না। আহ, কি বাহাদুরি আমরা করি! ছোট্ট একটা জিন্দেগি পাওয়ার পর ষাট বছর জিন্দেগি পাইলাম, আমার চাইতে বড় নেতা দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আমরা মনে মনে চিন্তা করি, আমার চাইতে বড় লোক দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আপনার আমার যদি এই দুইটা চোখ বন্ধ হয়ে যায়, ও আব্বা জান, হে আমার পর্দার আড়ালের আম্মা জান, আপনার আমার যদি দুইটা চোখ বন্ধ হয়ে যায়, আজকে যদি এখান থেকে এই জায়গা থেকে যদি দুইটা চোখ বন্ধ হয়ে যায়, আপনার যে আপন মা বাবা, আপনার যে আপন বন্ধু বান্ধব, আপনার যে আপন বড় ভাই ছোট ভাই, কেউ কিন্তু এই কথা বলবে না, আমার ভাই, আমার সন্তান, আমার বন্ধুকে দুই দিন জমিনের উপরে রাখো। কেউ বলবে? আরো জোরে বলে, কেউ এই কথা বলবে না। আপনারে আমারে দুই দিন কবরের মধ্যে রাখার জন্য। হে আব্বা জান, হে আমার পর্দার আড়ালের আম্মা জান্না, হায়াতের জিন্দেগি, হায়াতের রশির মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে, ওই দিনই আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। যদি দুনিয়া থেকে কলবটা যদি আমরা নোংরা কলব নিয়ে যাই, ওই কবর তো এমন একটা জায়গা, ওই কবর তো একটা অন্ধকারের জগৎ। ওই কবরের মধ্যে দরজা নাই, জানালা নাই। ওই কবরের মধ্যে যাওয়ার পর ওই ডাক দেয়া বলবে, তোমার নোংরা কলব নিয়ে আমার এই জায়গার মধ্যে আসলা, আমার দেখবা কত খারাপ আচরণ, ডান পাশের মাটি বাম পাশের মাটি এমন জোরে একটা চাপ মারবে, এক পাথরের হাড্ডি অন্য পাথরের মধ্যে ঢুকে যাইবে আব্বা জান। আর যদি পরিশুদ্ধ কলব নিয়া তোমরা যদি কবরের ময়দানের মধ্যে যাও, পরিষ্কার কলব নিয়া যদি কবরের ময়দানের মধ্যে যাইতে পারো, হে যুবক ভাই আমার, হে বৃদ্ধ বাবাজিরা, ওই কবরের মধ্যে তোমার যে সম্পদ আছে, ওই সম্পদ থেকে একটা টাকা একটা পয়সাও তোমার আমার দিয়ে দিবে না। ওই কবরের মধ্যে তোমার আমার একলা রাখবে। লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি করলা, কোটি টাকা দিয়া স্বর্ণ কিনলা, ওই বাড়ি গাড়ি স্বর্ণ নারী কিছুই তোমার আমার সাথে যাবে না। বাবারা দেখেন না, দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা? গুনাহ করতে তো কম করেন নাই আব্বা জান। ওই কবরের মধ্যে লক্ষ টাকা নিয়ে বাড়ি করলা, ওই বাড়ি কিন্তু ওই বাড়ির জায়গায় থাকবে, তোমার সাথে যাবে না। কোটি টাকা দিয়ে স্বর্ণ কিনলা, স্বর্ণের জায়গায় স্বর্ণ থাকবে, ওই স্বর্ণ কিন্তু তোমার আমার সাথে দিয়া দিবে না। এই জন্যই তো এক কবি বলেন, লক্ষ টাকার বাড়ি গাড়ি, কোটি টাকার স্বর্ণ নারী, সাথে কিছু যাবে না, সাদা একখান কাপড় নিয়ে চলতে হবে পথ অজানা। মৃত্যুবরণ যদি আপনি আমি এখন করে ফেলি, এখনই চলে যেতে হবে। আপনার পরনের মধ্যে যদি একটা ভালো, আপনার হাতের মধ্যে ঘড়ি থাকে, সেই ঘড়ি নেওয়ার জন্য কিন্তু মানুষ বাগ বাগিদার শুরু হয়ে যাবে। আপনার পরনে যদি দামি কাপড় থাকে, এই দামি কাপড় নেওয়ার জন্য কিন্তু মানুষ বাগ বাগিদার শুরু হয়ে যাবে। হে আব্বা জান, কার জন্য কি আমরা করি, কার জন্য দুনিয়াদারি আমরা করছি, কার জন্য কি করছি? আজকে মৃত্যুবরণ করব তো দুনিয়ার থেকে চিরবিদায়ের জন্য সব শেষ হয়ে যাবে। আপনার বন্ধু আপনাকে আর বন্ধু বইলা ডাক দিবে না।
আপনার বন্ধু, আপনার বন্ধু বান্ধব যারা আপনারে অনেক মহব্বত করে ভালোবাসে, তারাও বলবে এই রে মৃত্যুবরণ করছে তো, তাড়াতাড়ি বাঁশ কাটার ব্যবস্থা কর, কবর খনন ব্যবস্থা কর, সাদা কাফনের কাপড় আনার ব্যবস্থা তাড়াতাড়ি কর। এই যে বন্ধু বান্ধব মহব্বতের আছে, এই বন্ধু বান্ধব কিন্তু একটাও আপনার মৃত্যুবরণ করার সময় কেমন বন্ধু বানাইলে হে যুবকরা, হে দুলাভাইরা, কেমন বন্ধু বানাইলা যে বন্ধুরা তুমি জানাজার নামাজ আদায় করতে পারবে না, কারণ তোমার বন্ধুরা তো মুদ্রা ফানি লয় না, জানাজার নামাজ কেমনে পড়াইবে? তোমার বন্ধুরা দাঁড়ায় প্রস্রাব করে লাড়া দিয়ে উঠে যায়, দাঁড়ায় প্রস্রাব করে লাড়া দিয়ে চলে যায়, নিজের শরীর তো পবিত্র রাখতে পারে না। ওই বন্ধু বান্ধব এমন বন্ধু বান্ধব বানাও যে বন্ধুর উসিলায় হাসরের ময়দানে বন্ধু জান্নাতে যাবে, তুমিও জান্নাতে যাইবা। ওই বন্ধু তোমার রাইখা জান্নাতে যাবে না, এবং তুমি রাইখা তোমার বন্ধুরেও জান্নাতে যাইবা না। এমন বন্ধু বানাও না, কারণ হায়াতের জিন্দিগি কার কখন কোন অবস্থায় শেষ হয়ে যায় আমিও জানি না, আপনিও জানেন না, জানেন কে? সবাই একটু আল্লাহকে উচ্চ স্বরে ডাক দেন না আল্লাহ। সবাই বলেন, ফিচ্ছিরা কস না কেন না, সবাই বলো না আল্লাহ আল্লাহ, সবাই বলো না, একটু ডাক দাও না আল্লাহ। কারণ আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহরে অন্তর থেকে ডাক দিতে দেরি হয়, আমার আল্লাহ ডাকে সাড়া দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো এমন আল্লাহ মিয়া, আমরা দুনিয়ার মা বাবার মোহাব্বত বুঝি, আমরা দুনিয়ার বন্ধু বান্ধবের মোহাব্বত বুঝলাম, আমরা দুনিয়ার আত্মীয় স্বজনদের মোহাব্বত বুঝলাম, কিন্তু আমার মালিক যে আমাকে কত মোহাব্বত, কত ভালোবাসে, সেই মোহাব্বত আমরা আল্লাহর মোহাব্বতের কদর করতে জানি না। যেদিন আমরা আল্লাহর মোহাব্বতের কদর করতে পারবো, ওই দিন দেখবেন আপনার আমার অন্তর শুধু আল্লাহর মোহাব্বতে নাড়াচাড়া করবে। দুনিয়ার কারো মহব্বত, দুনিয়ার কারো ফিতনা ফাসাদ, দুনিয়ার নাপাক জিনিস আপনার আমার অন্তরের মধ্যে ঢুকবে না। এই জন্যই বলি, হায়াত যতদিন আছে আল্লাহ পাকের গোলামি করবেন তো, হায়াত যতদিন আছে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন তো, হায়াত যতদিন আছে। কারণ আব্বাজান, এই যে আমাদের মুরব্বী ডান পাশে বসে আছেন আব্দুর রউফ সাহেব, অনেক মহব্বতের মানুষ। এখন যদি এই জায়গার থেকে দুনিয়ার থেকে চলে যায়, এখন স্টেজের মধ্যে আর কেউ এটা বলবে না আব্দুর রউফ সাহেবকে এই স্টেজ থেকে বাহির কর, সাথে সাথে নাম পরিবর্তন, বলবে লাশটাকে তাড়াতাড়ি স্টেজ থেকে বাহির কর।
কারে নিয়ে কি বাহাদুরি করি? এই শরীর, এই পচা শরীর নিয়ে বাহাদুরি আমাদের? কেমন পচা শরীর! আপনি যদি দুই দিন ব্রাশ না করেন দুর্গন্ধের জন্য কাছেও যাওয়া যায় না। এই জন্য বলছি রে আব্বাজান, যতদিন হায়াত আল্লাহ পাক দিয়েছেন গোলামি করব কার? কার গোলামি করব আমরা? একমাত্র আল্লাহর গোলামি করব। আল্লাহ পাক আমাদের সকলকেই আল্লাহর গোলামি করে তারপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।